Welcome to my mom's kitchen YouTube channel. আজকের recipe নিরামিষ সয়াবিনের তরকারি। নিরামিষ দিনের জন্য পারফেক্ট একটা recipe. এই পদ্ধতিতে একবার ট্রাই করে দেখুন, আশা করছি এই সম্পূর্ণ recipe টা আপনাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে সয়াবিনগুলোকে নুন ও হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। একটা মশলার পেস্ট রেডি করে নেব। আদা ও কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, তাতে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। আর এখানে আমরা একটা ভাজা মশলা রেডি করে নেব। লাগবে তিনটে শুকনো লঙ্কা, সাতটা থেকে আটটা এলাচ, এক টুকরো দারচিনি, গোটা জিরে, গোটা ধনে, সবগুলোকে একটু নুন দিয়ে ড্রাই রোস্ট করে নিয়ে পাউডার বানিয়ে নেব। এবার কড়াইতে তেল গরম করে নিয়ে তাতে কেটে রাখা আলুগুলোকে দিয়ে নুন দিয়ে ভেজে তুলে নেব। একইভাবে সয়াবিনগুলোকেও ভেজে নেব। ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে ও তেজপাতা। সবগুলোর ফ্লেভার ছেড়ে দিলে দিয়ে দেব মশলার পেস্ট, দিয়ে মিশিয়ে নেব। আর দেব ধনে গুঁড়ো। এবার টমেটো পেস্ট দিয়ে ততক্ষণ মেশাবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আর এখানে স্বাদ মতো নুনটাকেও অ্যাড করে দেব। এবার ভেজে রাখা আলু ও সয়াবিনগুলোকে দিয়ে ভালো করে কুক করে নিতে হবে। এবার পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দেব। আমি এখানে গরম জল ইউজ করেছি। তরকারি ফুটতে শুরু করলে ভাজা মশলা দিয়ে মিশিয়ে নিয়ে আরও তিন থেকে চার মিনিটের মতো কুক করে নেব। সয়াবিনের তরকারি অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের আজকের recipe সয়াবিনের তরকারি। recipe টা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা Like, comment অ্যান্ড subscribe করে দেবেন।